হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তিরিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে তিনটি সেরা ক্যামেরা প্লাস গেমিং স্মার্টফোন নিয়ে আলোচনা করব, সাথে ফাইভ জি কানেক্টিভিটির সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। সো যাদের বাজেট তিরিশ হাজার টাকার নিচে রয়েছে তারা কিন্তু আজকের ভিডিওটি দেখলে তিনটি ফোনের মধ্যে যে কোনো একটি স্মার্টফোন কিন্তু ইজিলি চয়েস করে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি অল সিলেক্ট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার থ্রিতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে ইনফিনিক্স নোট ফোরটি প্রো। এই মোবাইল ফোনটি মোবাইল ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন্টি এইট ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন একশো বিশ হার্টজ রিফ্রেশের সুবিধা এবং কর্নিং গোরিলা গ্লাসের প্রোটেকশন। ফোনটিতে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সুবিধা, মিডিয়াটেকের Dimensity seven zero two zero এর একটি ফাইভ জি চিপসেট ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে সিক্স ন্যানোমিটারে আর্কিটেকচার বিল্ড করা। এই ফোনটিতে পাচ্ছেন আট জিবি র্যামের সুবিধা এবং দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ। ফোনের ক্যামেরা সেকশনে বলতে গেলে ফোনটিতে ব্যাক সাইডে তিনটি ক্যামেরা সেট আপ থাকছে। মেইন ক্যামেরা হচ্ছে একশো আট মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে টু মেগাপিক্সেল ডেপথ সেন্সর এবং two megapixel macro lens use করা হয়েছে। ফোনে ব্যাক ক্যামেরাতে আপনার সর্বোচ্চ চোদ্দোশো চল্লিশ pixel thirty F P S video shoot করতে পারবেন এবং ফ্রন্টে থাকছে থার্টি টু মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার মিলিঅ্যাম্পের একটি ম্যাসিভ ব্যাটারি সেট আপ এবং ফোর্টি ফাইভ ওয়াট একটি ফাস্ট চার্জিং সুবিধা। ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের সুবিধা। ইনফিনিক্স নোট ফোরটি প্রো এই স্মার্টফোনটি বর্তমান অফিসিয়াল প্রাইসটি হচ্ছে তিরিশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে, অলমোস্ট একত্রিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে স্মার্টফোনটি আপনারা পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আমাদের লিস্টের নাম্বার টুতে আমরা যে স্মার্টফোনটিকে রেখেছি সেটি হচ্ছে Xiaomi Poco F four এই মোবাইল ফোনটি। ফোনটির লুক ও ডিজাইন পার্সোনালি আমার কাছে অনেক বেশি স্মার্ট মনে হয়েছে। এই স্মার্টফোনটি ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজলিউশন একটি অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে আপনারা পেয়ে যাচ্ছেন কর্নিং গোরিলা গ্লাস ফাইভ এর প্রোটেকশন, সাথে একশো বিশ হার্টজ রিফ্রেশের সুবিধা এবং H D R ten plus supported use করা হয়েছে। এই ফোনটিতে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড টুয়েলভের সুবিধা এবং এই ফোনটিতে অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধাও পাচ্ছেন আপডেট হিসেবে। চিপসেট হিসেবে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট সেভেন জিরো এর একটি ফাইভ জি চিপসেট ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে সেভেন ন্যানোমিটারে আর্কিটেকচার বিল্ড করা এবং এর জিপিইউ হচ্ছে অ্যাড্রিনো সিক্স ফাইভ জিরো। ফোনটি পাচ্ছেন বেশ কয়েকটি র্যাম রোম ভেরিয়েন্টে, six G B RAM one twenty eight G B internal storage, eight G B RAM one twenty eight G B internal storage এবং eight G B RAM two fifty six G B internal storage. ফোনে ব্যাক সাইডে থাকছে তিনটি ক্যামেরা লেন্স, মেইন শুটার হিসেবে থাকছে sixty four megapixel, second ক্যামেরাটি হচ্ছে এইট মেগাপিক্সেল আলট্রাওয়াইড লেন্স এবং থার্ড ক্যামেরাটি হচ্ছে টু মেগাপিক্সেল একটি ম্যাক্রো লেন্স ইউজ করা হয়েছে। ব্যাক ক্যামেরা দিয়ে কিন্তু আপনার সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএস ভিডিও শুট করতে পারবেন এবং ফ্রন্টে থাকছে টোয়েন্টি মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই মোবাইল ফোনটিতে ব্যবহার করা হয়েছে চার হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ার এটি ম্যাসিভ ব্যাটারি সেট আপ এবং সিক্সটি সেভেন ওয়াট এটি ফাস্ট চার্জিং সুবিধা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। সো দর্শক বন্ধুরা, তিরিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের আশেপাশে Xiaomi Poco F four এই মোবাইল ফোনটিও কিন্তু আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। দর্শক বন্ধুরা, অ্যাট লাস্ট তিরিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে আমাদের লিস্টের এক নম্বর পজিশনে যে স্মার্টফোনটিকে আমরা রেখেছি সেটা হচ্ছে Samsung Galaxy A thirty four এই মোবাইল ফোনটি। মোবাইল ফোনটির ডিসপ্লেতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি সাইজের একটি ফুল এইচডি প্লাস রেজুলেশন একটি সুপার অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন একশো বিশ হার্টজ রিফ্রেশের সুবিধা, কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশনটাও পাচ্ছেন, সাথে অলওয়েজ অন ডিসপ্লে সুবিধা। ফোনটিতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড থার্টিনের সুবিধা এবং এই ফোনটিতে মিডিয়াটেকের Dimensity one zero eight zero এই চিপসেট ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে মালি জি সিক্সটি এইট। ফোনটি পাচ্ছেন চার জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ। আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। এই ফোনটি ব্যাক সাইডে তিনটি ক্যামেরা সেটআপ থাকছে। মেইন ক্যামেরা হচ্ছে forty eight megapixel, second ক্যামেরাটি হচ্ছে eight megapixel ultra wide lens এবং থার্ড ক্যামেরাটি হচ্ছে two five megapixel macro lens use করা হয়েছে। এই ফোনে ব্যাক ক্যামেরাতে আপনার সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরা থার্টিন মেগাপিক্সেল, সেটি দিয়েও কিন্তু আপনারা ফোর কে থার্টি এফপিএস এ ভিডিওগ্রাফি করতে পারবেন। এই ফোনতে পাচ্ছেন five thousand M A H massive battery setup এবং টোয়েন্টি ফাইভ ওয়াট এটি ফাস্ট চার্জিং সুবিধা। Samsung Galaxy A thirty four এই স্মার্টফোনটি আপনার বর্তমান সময়ে আনঅফিসিয়ালি আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের মধ্যে কিন্তু আপনারা আনঅফিসিয়ালি কিনতে পারবেন। সো দর্শক বন্ধুরা, তিরিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টের আশেপাশে তিনটি ফোনের মধ্যে কোন ফোনটি আপনার কাছে খুব বেশি ভালো লেগেছে কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।